Guys, আসসালামু আলাইকুম, myself Limon Hossain and welcome to another video. তো আজকে আমরা ব্লগ ভিডিও করব না, আজকে আমরা চ্যালেঞ্জ করব। এই যে দেখেন আমাদের চ্যালেঞ্জ ম্যান। তো তুমি যদি, আমি তোমাকে চারটা চ্যালেঞ্জ দিব, ঠিক আছে? তুমি যদি চ্যালেঞ্জে জিততে পারো তাহলে তোমাকে আমি দুই হাজার টাকা দিব, আর যদি হেরে যাও তাহলে তুমি এক টাকা পাবে না। তুমি কি রাজি?
আমি রাজি।
তো তোমাকে প্রথমে যেটা করতে হবে, এইবার থেকে দৌড়ে ওই পারে যেতে হবে। ওই যে বারটা দেখতেছো, ওই পারে যেতে হবে, ওই পার থেকে আবার দৌড়ে এই পারে আসতে হবে। তো মনে রেখো, চারটা চ্যালেঞ্জের ভেতরে এটাই সবচাইতে সহজ চ্যালেঞ্জ, বাকিগুলো খুব কঠিন হবে। আর যে তুমি যদি খেলাগুলো পারো তাহলে তোমার জন্য খুব সহজ। করা যাক, স্টার্ট। আবার দৌড়ে আসতে হবে, ওটা ছুঁয়ে দৌড়ে আসতে হবে। দেখেন গাছ কত দূর চলে গেছে। দৌড়ে আসো, দৌড়ে আসো। এটাই ছিল প্রথম চ্যালেঞ্জ। তো এখানে চারটা চ্যালেঞ্জ হবে, যদি একটার ভেতরেও ও হেরে যায় তাহলে হো, আমি তোমাকে পরেরটা বলে দিই। তোমাকে এখানে দশটা চামিচ দেওয়া হবে এবং টাইম দেওয়া হবে দশটার মধ্যে দশ মিনিট টাইম দেওয়া হবে, ঠিক আছে? তোমাকে এই দশ মিনিটের মধ্যে দশটা চামচ খুঁজে বের করতে হবে, ঠিক আছে? আমরা এখানে বিভিন্ন জায়গায় লুকাবো, তো তোমাকে
আমাকে একটু বলে দিলে হতো।
তা আমরা আমি বলে দিই, তো শুধু এই সাইডটা চামিচটা লুকানো হবে, দশটা চামিচ, ঠিক আছে? তো তুমি দশটা চামিচ দাও। এই যে দেখেন এখানে দশটা চামিচ আছে, আমরা এই দশটা চামিচ গিয়ে লুকাবো। আর তুমি এই যে তুহিন, তুমি ওকে দেখবে যাতে ও কোনো চিটিং না করে, ঠিক আছে?
ঠিক আছে।
আমি যাই দশটা চামিচ লুকাই। তো গাইস এই যে দেখেন দশটা চামিচ, এখানে আমরা আমরা একটা একটা করে লুকাবো। এদিকে এসো, ক্যামেরাম্যান এদিকে এসো। একটা মানে চামিচের উপরে মাটিতে লুকানোর পরে একটা করে ক্রস চিহ্ন থাকবে।
দশটা চামিচ লুকিয়েছি, তোমাকে দশটা চামিচ খুঁজতে হবে, ঠিক আছে?
এটা কোনো ব্যাপার, এটা তো আমি এমনিতেই পেয়ে যাবো।
তো ঠিক আছে, তোমাকে আমি দশ মিনিট সময় দিলাম, ঠিক আছে? এখন বাজে এগারোটা একান্ন, মানে তুমি বারোটা একে তোমার গেম শেষ। যদি তুমি এখানে হেরে যাও তাহলে তুমি কিছুই পাবে না। শুরু শুরু করো। তো তোমাকে আমি একটা সহজ উপায় দেই। আমি গাছে বা কোনো গোড়ায় লুকিয়ে নি, আমি মাটিতে লুকিয়েছি এবং কোনো না কোনো চিহ্ন সেখানে থাকবেই। গর্ত করা চিহ্ন অথবা গোলাকৃতি চিহ্ন, অথবা যেখানে গর্ত সেখানে মাটি এলোমেলো, ঠিক আছে? সময় কিন্তু দশ মিনিট। হ্যাঁ, আর আছে নয় মিনিট। তো তুমি এখনো কিন্তু একটাও খুঁজে পাও নাই। সময় আছে আর মাত্র তিন মিনিট।
আমার মনে হয় আমি একটা পেয়ে গেছি, আমার মনে হয় আমি একটা পেয়ে গেছি।
কিভাবে? তো গাইস দেখতে পাচ্ছেন গাইস ও কিন্তু একটা পেয়ে গেছে।
গাইস একটা পেয়ে গেছি আমি।
আর মাত্র আছে সময়, আর মাত্র আছে আপনার দূর আছে আট মিনিট। তাড়াতাড়ি করো, আরো খুঁজতে হবে। আরো নয়টা বাকি আছে এখনো, আরো নয়টা বাকি আছে, আরো নয়টা বাকি আছে।
গাইস ও আমাকে দেখিয়ে দেয় কোথায় কোথায় আছে।
এই তুমি তুমি কেন দেখিয়ে দাও, আরো নয়টা বাকি আছে এখনো।
এটা কোনো চিটিং। গাইস আমার মনে হয় আমি আরো একটা পেয়ে গেছি।
তোমার বিশ্বাস আছে এখানে?
কেন আমি একটা পেয়ে গেলাম তুমি বলার আগেই।
আরো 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 কিন্তু আটটা আছে, ঠিক আছে? আরো আটটা আছে এখানে।
গাইস আমার মনে হয় আমি আরো একটা পেয়ে গেছি।
গাইস বুঝতেছি না কিভাবে পেয়ে গেছে, ও কিভাবে পাচ্ছে এগুলো আমি বুঝতেছি না। আমি খুব মানে কঠোরভাবে লুকিয়েছি যেন ও না পায়। আর মনে হয় যে চিহ্নগুলো আছে, এই চিহ্নগুলো দেখে দেখে পেয়ে যাচ্ছে।
গাইস আমার মনে হয় আমি আরো
তবে তবে তুমি এটা মনে রাখো, এই চিহ্নগুলা, এই তিনটা চিহ্ন বাকি করা চিহ্ন সব ভিন্ন। তোমাকে আমি আরেকটা অপশন দিলাম।
আমি আরো
এখানে চারটা পেয়ে গেছে, আর মাত্র ছয়টা বাকি আছে।
একটা পেয়ে গেলাম। গাইস আরো একটা পেয়ে গেছি,
এখানে পাঁচটা হয়ে গেছে, আর মাত্র পাঁচটা বাকি আছে। পাঁচ মিনিট সময়, পাঁচটা বুঝতে পাঁচ মিনিট সময়।
আরো একটা পেয়ে গেছি গাইস।
এখানে ছয়টা পেয়ে
পাঁচ মিনিট বাকি, আমি এখন একটা পেলাম না,
গেছে, কিন্তু আর একটাও পাচ্ছে না। আর মাত্র পাঁচ মিনিট বাকি আছে। পাঁচ মিনিট ভিতর না পায় তাহলে এখানেই মানে দ্বিতীয় রাউন্ডের চ্যালেঞ্জটা সে অফিসিয়ালি শেষ হয়ে যাবে এবং আমাকে নতুন কন্টেস্ট্যান্ট রাখতে হবে।
এখন একটাও পেলাম না আমি।
একটা পেলে না মানে কি, তুমি পাঁচটা পেয়েছো, সরি ছয়টা পেয়েছো, আরও এখন চারটা বাকি আছে।
গাইস ও তিনটা একসাথে পেয়ে গেছে,
গাইস, পেয়ে গেলাম একসাথে, চারটা একসাথে পেয়ে গেছি।
চারটে একসাথে পেয়ে গেছে গাইস। মানে এবার এখানে কোনো কয়টা আছে? এখনো আরো চার মিনিট বাকি আছে।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা।
এখানে পুরো দশটা আছে, মানে ওই দ্বিতীয় রাউন্ডে অফিসিয়ালি ওই চ্যালেঞ্জটা জিতে গেল। এখন আমরা তিন নাম্বার রাউন্ডে যাব। তো তিন নাম্বার আমি তোমাকে বলে দেবো, তুমি এদিকে আসো। গাইস আমরা তিন নাম্বার রাউন্ডের জন্য আরেক জায়গায় চলে আসলাম। তো এখন আমরা তিন নাম্বার রাউন্ড শুরু করব। তো তিন নাম্বার রাউন্ড হচ্ছে চামিচের ভেতর গুলি নিয়ে মুখে করে তারপরে এদিকে আসতে হবে। আমি যেদিকে দাঁড়িয়েছি আমার হাত ছুতে হবে কিন্তু, ঠিক আছে? দেখছেন কত সাবধানে আসছে।